অদ্দুজা পর্ব সাত লেখিকা ইলমা বেহরোজ আমি আছি আপনাদের সাথে নৌসেন পারভিন হেমলতা তীক্ষ্ণ দৃষ্টি মেলে দুই মেয়েকে দেখেন তিনটা ছিদ্র দেখেন এরপর দৃষ্টি শীতল করে বললেন শুটিং দেখছিলি পদ্মজা বাধ্যের মতো মাথা ঝাঁকালো হেমলতার রাগ হলো না তিনি চৌকিতে বসে প্রশ্ন শুনলেন ছিদ্রের বুদ্ধি পূর্ণার প্রশ্নটা শুনে পূর্ণার গলা শুকিয়ে আসলো এক ফোঁটা পানি দরকার নয়তো দম বেরিয়ে যাবে পদ্মজা চৌকিতে চোখ তুলে তাকালো অসহায় কণ্ঠে বললো আম্মা আর হবে না পূর্ণাকে কিছু বলো না ওর দোষ নেই আমি তার পদ্মজাকে কথা শেষ করতে দিল না প্রেমাকে ডেকে জিজ্ঞাসা করলেন প্রেমা তোর আব্বা কই উঠা নেই গিয়ে বল আমি ডাকছি প্রেমা ছুটে গেল আবারও ছুটে আসলো হেমলতা বারান্দায় পার হয়ে চুলার দিকে এগোলেন তখন মর্শেদ আসলেন কি হয়েছে ডাক করে কি হয়েছে ডাক ক্যারে লাহিরি ঘরে একটা জানালা করে দাও মেয়েদের চৌকির পাশে কাঠ আছে মুরগির খোপের কাছে কি জন্যে আমি চাইছি তাই না পারলে বল অন্য কাউকে আমি চাইছি তাই না পারলে বলো অন্য কাউকে ডাকবো তারা গড়া কত্ত ছাড়া কথা কত্তন ছাড় আমার তোমার সাথে ভালো করে কথা বলতে ভালো লাগে না লাগবে ক্যারে তোমার তো আমার পছন্দ না তোমার পছন্দ বিলাই চোখা বেটা ছেড়া রে অহেতু কথা বললো না মায়ের। অহেতু কথা বলো না মায়ের মাসের পর মাস কোথায় থাকো তা আমার অজানা নয় রোগে ধরলেই লতার কথা মনে পড়ে মোর্শেদ মিনিট খানেক রাগ নিয়ে তাকিয়ে থাকলেন মোর্শেদ ঘন্টাখানেক সময় নিয়ে দুই ফুটো মোর্শেদ খান মোর্শেদ ঘন্টাখানেক সময় নিয়ে দুই ফুট উচ্চতার জানালা করলেন পদ্মজাপুর না হতবাগ সেই সাথে খুশি হেমলতা ছোট্ট পর্দা টাঙিয়ে দেন রুম থেকে বাহিরে দেখা যায় কিন্তু জানালার ওপাশ থেকে কে আছে বা বাহিরে কে আছে দেখা যায় না সন্ধ্যা মুহূর্তে শ্যুটিং শুরু হয় পদ্মাপূর্ণা প্রেমা চৌকিতে বসল চিরা নিয়ে তাদের চোখে মুখে খুশির ছিল হেমলতা তা দেখে মৃদু হাসলেন বড় মেয়ে দুটো কখনো মুখ ফুটে শখ আহ্লাদের কথা বলে না না বলা সত্ত্বেও অনেকবারই দুই বোনের ইচ্ছা পূরণ করেছেন তিনি আর কিছু ইচ্ছে বুঝতে পারলেও পূর্ণের আর কিছু ইচ্ছে বুঝতে পারলেও পুরোনের সামর্থ্য হয়নি হেমলতায় হেমলতা ঘরের বাইরে যেতে পূনা বলল আমাদের মায়ের মতো সেরা মা আর কেউ না তাই না আপা মায়ের মতো কেউ হয় না সবার কাছে সবার মা সেরা আমাদের মা আমাদের কাছে সেরা লাবণ্যর মা লাবণ্যর আর ওর ভাইদের কাছে সেরা মনির মা মনির কাছে সেরা ওরা বলছে বোকা এসব বলতে হয় না আমাদের আম্মা সবচেয়ে ভালো মা এমন মা আর একটাও নেই হেমলতার কানে প্রতিটি কথা আছে পূর্ণার সবার অনুভূতি অনুভব করতে জানে না ফতা জানে আমাদের আম্মা সত্যিই সেরা আলাদা পতজা হেসে বলল পূর্ণা জানালার বাইরে চোখ রেখে প্রশ্ন করলো আপা চিত্রা দিকে কেমন লাগে কতজা চিত্রার দিকে তাকালো ছাই রঙা শাড়ি পরা হাতে কালো রঙের ঘড়ি ফুল হাতা ব্লাউজ শালিন তবে সর্বাঙ্গে আধুনিকতার ছোঁয়া নাকে সাদা পাথরের নাক ফুল লম্বা চুল বেনি করে রেখেছে মুখে খুব মায়া স্নিগ্ধ একটা মুখ যেন শরতের শুভ্র এক টুকরো মেঘ পদ্মজা বলল আমার দেখা দ্বিতীয় সুন্দর মেয়ে মানুষ চিত্রা দিদি পুরোনা আগ্রহ নিয়ে জানতে চাইল প্রথমকে পদ্মজা কণ্ঠ খাদে নামিয়ে মোহময় কণ্ঠে বলল আমাদের আম্মা হেমলতার বুক শীতল স্নিগ্ধ কোমল অনুভূতিতে ছেয়ে গেল পদ্মজা এত সুন্দর করে আমাদের আম্মা বলেছে হেমলতা প্রথম শুনলেন তিনি সুন্দর ভুবন মোহিনী রূপসীর মুখে শুনলেন এই আনন্দ কোথায় রাখবে তিনি কেন ছেলে মানুষের অনুভূতিতে তলিয়ে যাচ্ছেন তিনি প্রেমা অবাক স্বরে বলল। আম্মা তো কালো চিত্রা দিদি চেয়ে সুন্দর কিভাবে এভাবে বলছিস কেন প্রেমা তুই ফর্সা হয়ে গেছিস বলে কালো কি ভালো মনে হয় না পূর্ণা গম গম করে উঠল প্রেমা ভয় পেল অদশা বলল পূর্ণা বকছিস কেন প্রেমা কত ছোট ও কি সুন্দরের গভীরতা বোঝে ওখানে চোখের ফর্সা কালো তফাত দেখে সুন্দরের গভীরতা তো আমিও বুঝি না পূর্ণার কণ্ঠ ভারী নিষ্পাপ শোনালো কত এদিক ওদিক তাকিয়ে দেখল হেমলতার উপস্থিতি এরপর বলল আমার রং কালো কিন্তু সৌন্দর্যের কমতি নেই আম্মাকে কখনো একমনে দেখিস বুঝবি আমাদের আম্মার চোখ দুটি গভীর বড় বড়, পাতলা মসৃণ ঠোঁট আম্মা ঘন চুলের খোপায় এক আকাশ কালো মেঘ আম্মা শাড়ির কুঁচির ভাজে আভিজাত্য লোকানো আম্মা যখন তীক্ষ্ণ চোখে আমাদের দিকে তাকান তখন মনে হয় বিরাট বড় রাজত্বের রানী তার পূর্বপুরুষের ক্ষমতা প্রকাশ করছে তীক্ষ্ণ দৃষ্টিতে এত কিছু থাকা সত্ত্বেও কি আম্মা আমাদের দেখা প্রথম সুন্দর মানুষ হতে পারে না পদ্মচার প্রতিটি কথা পূর্ণার উপর ভীষণভাবে প্রভাব ফেললো প্রেমার চোখ পিটপিট করে কিছু ভাবছে পূর্ণা বলল হতে পারে কাল থেকে আমি আম্মাকে দেখব মন দিয়ে আমিও প্রেমাপূর্ণার দলে ঢুকল হেমলতার চোখ বেয়ে দুফোটা জল গড়িয়ে পড়লো এই কালো রঙের জন্য ছোট্ট থেকে সমাজের তুচ্ছ হয়ে এসেছেন কত লুকিয়ে কাঁদা হয়েছে কত করে চাওয়া হয়েছে কেউ সুন্দর বলুক কিন্তু সেই কপাল কখনো হয়নি আর আজ এই বয়সে এসে শুনলেন তিনি কুচ্ছিত নন তার মাঝেও সৌন্দর্য আছে জন্মদাত্রী মা কালো রঙের জন্য গরম চামচ দিয়ে পোড়া দাগ করেছিলেন ঘাড়ে আর গর্ভের সন্তান আজ সেই অনুচিত কাজের জবাব দিল আল্লাহর সৃষ্টি কেউ অসুন্দর নয় সবার মধ্যেই সৌন্দর্য আছে যা ধরা পড়ে শুধুমাত্র সুন্দর একজোড়া চোখে নিশুতি রাত চারিদিকে ঝিঝি পোকার ডাক হেমলতা চোখ খুললেন হুট করে ঘুমটা ভেঙে গেল ষষ্ঠ ইন্দ্রিয় ইঙ্গিত করছে কোনো ষড়যন্ত্রের লাহারি ঘরের ডান পাশে দুজোড়া পায়ের আওয়াজ হেমলতার বুক কেঁপে উঠল তিনি দ্রুত উঠে বসলেন দুই চৌকির মাঝে পর্দা সরিয়ে দেখেন পদ্মজার অবস্থা পদ্মজাকে ঘুমোতে দেখে আটকে যাওয়া নিঃশ্বাস ছাড়েন পায়ের আওয়াজ একদম পাশে শোনা যাচ্ছে হেমলতা তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে ডান পাশে তাকানো গাঢ় অন্ধকার ছাড়া কিছুই দেখা যাচ্ছে না তবুও তিনি তাকিয়ে আছেন দৃষ্টি দেখে মনে হচ্ছে অদৃশ্য গোপন শত্রুকে তিনি দেখতে পাচ্ছেন কি ওখানে কেমলা তার ঝাঁঝালো কণ্ঠে পায়ের আওয়াজ থেমে গেল সেকেন্ড কয়েক পর দুই জোড়া পা যেন ছুটে পালালো এই পর্যন্তই ছিল পদ্মজা পর্ব সাত পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যালেঞ্জেই চোখ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন